আমার স্বামী আমাকে মৌখিকভাবে প্রথম তালাক দেয়, অতঃপর এক বছর পর একসাথে এক তালাক, দুই তালাক ও তিন তালাক। এখন আমি তার থেকে দূরে আছি এবং আইনগতভাবে ডিভোর্স পেপার পাঠিয়েছি, সে আমাকে গ্রহণ করতে চায়। এখন আমার করণীয়? চিকিৎসক হিসাবে আমাদের মহিলা রোগীদের সেবা দিতে হয়, অনেক সময় পর্দার বিষয়টা নিয়ে মনে প্রশ্ন আসে, এ বিষয়ে কিভাবে কাজ করতে পারি? এরপরে প্রশ্ন হলো, একজন মেয়ে ডাক্তার কিভাবে পর্দা এবং ইসলামিক সকল দিক মেনটেন করে নারী পুরুষের সেবা দান করতে পারবেন? আমার পরিবার থেকে একটি মেয়ের সাথে বিবাহ ঠিক করেছে, কিন্তু মেয়ের বাবা না থাকায় মেয়ের বাবার রেখে যাওয়া সম্পদ থেকে যে ইন্টারেস্ট আসে তা দিয়ে মেয়ের পরিবার চলে। এমত অবস্থায় এই মেয়ের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া কি আমার জন্য দিন সম্মত হবে কিনা? আমি একজন মেডিকেল স্টুডেন্ট, মেয়ের পারিবারিক বিষয়টি একটু দেরিতে সামনে এসেছে। ও, তার মানে বিয়ে আপনি করতে চাচ্ছেন যে কোনো মূল্যে, একটু পরে শুনছেন, এখন আমি কি করব, এই টাইপের। অনেক প্রশ্নকর্তা প্রশ্নের শেষে আমাদেরকে ক্লু দিয়ে দেয়, মানে হুজুর উত্তরটা যেন এই টাইপের হয়, মানে যেন বিপক্ষে না যায় আর কি। সেজন্য আপনি বিশেষ দ্রষ্টব্য লিখে দিয়েছেন, আমি একজন মেডিকেল স্টুডেন্ট, মেয়ের পারিবারিক বিষয়টা একটু দেরিতে যা সামনে আসছে, আমি সরি, বাট আমি বিয়ে করতে চাই। তো আপনার এত ক্লু না দিলেও চলতো, বিয়ে আপনি এমনিই করতে পারবেন ইনশাআল্লাহ। চিকিৎসক হিসাবে আমাদের মহিলা রোগীদের সেবা দিতে হয়, অনেক সময় পর্দার বিষয়টা নিয়ে মনে প্রশ্ন আসে, এ বিষয়ে কিভাবে কাজ করতে পারি? দেখুন, চিকিৎসক হিসাবে আমরা যখন কাজ করব তখন মহিলা পেশেন্টদেরকে সার্ভিস দেওয়াটা শরীয়তে অবশ্যই জায়েজ আছে, এটা না জায়েজ বা হারাম কোনো কাজ নয়, কারণ আপনি তার সেবা না দিলে সে ক্ষতিগ্রস্ত হবে, কষ্ট পাবে। যদি কোনো বিষয়ে মহিলা ডাক্তার থাকে, পেশেন্টের উচিত মহিলা ডাক্তার কাছে যাওয়া। যদি মহিলা ডাক্তার না থাকে বা এরকম এক্সপার্ট না হয়, সিরিয়াস কোনো ইস্যু হয়, পুরুষ ডাক্তারের ট্রিটমেন্ট নেওয়া জায়েজ আছে, কিন্তু পেশেন্টের দায়িত্ব হলো তার প্রাইভেসি মেনটেন করে যাওয়া। দেখুন, ইসলাম আমাদের বোনদের যে পর্দার বিধান দিয়েছে, এটা জাস্ট তাদের সম্ভ্রান্তের ব্যাপার, এটা তাদের সম্মানের ব্যাপার। এটা হলো রাষ্ট্রপতি যেরকম মনে চাইলে কোথাও যেতে পারে না, তাকে তার সেই আপনার কর্ডন, তার সে গার্ড, এগুলো মেনটেন করে যেতে হবে। উনি যদি বলেনও যে আমার আজকে একটু মন চায় যে আমি যশোরের একটু চাষরা বাজারে গিয়ে আমি একটু আজকে সবজি কিনবো মন ভরে, তোমরা একটু সরত ডানে বাম থেকে, সামনে পিছনে এত লোক আমার ডিস্টার্ব করো, দেওয়া হবে রাষ্ট্রপতিকে? কি বলেন, দেওয়া হবে? কোনোদিন দেওয়া হবে না। কেন দেওয়া হবে না? এটা কি তার প্রতি কোনো অবিচার? এটা তার প্রতি সম্মানের জায়গা থেকে যে না, আপনার নিরাপত্তা নিশ্চিত করতে হবে রাষ্ট্রের প্রয়োজন, আপনি রাষ্ট্রপতি, আপনি চাইলে যেখানে সেখানে একা একা যেতে পারেন না। ঠিক একজন মুসলিম নারীকে ইসলাম সেই কারণে তার পর্দাকে মেনটেন করতে বলে। এই পর্দার বিপরীতে যত আইডিয়া এক্সপেরিমেন্ট করা হয়েছে সারা পৃথিবীতে, আপনি একটি আইডিয়া সাকসেস দেখাতে পারবেন না। আপনি আমেরিকার কথা বলেন, অনেক দিক থেকে তারা আমাদের চেয়ে ভালো আছে, ডেফিনেটলি আমি সেটা স্বীকার করি। আপনি ইউরোপের কথা বলেন, আপনি অনেক দেশের কথা বলেন, কিন্তু মেয়েরা কর্মস্থল থেকে নিয়ে সর্বত্র তারা নিগৃহীত, স্কুল থেকে নিয়ে একেবারে কিশোরী বয়স থেকে নিয়ে তারা যৌন নির্যাতনের শিকার। কারণ এই যে সিস্টেম তারা ডেভেলপ করছে, এই সিস্টেমটাই আলটিমেট এই পরিণতির দিকে তাদেরকে নিয়ে যেতে বাধ্য করে। নো ওয়ে, আল্লাহর এই সিস্টেমের বাইরে সৃষ্টিকর্তা কেন দুরকম করে সৃষ্টি করেছেন, কেন এই পার্থক্যগুলো দিয়ে রেখেছেন? এগুলো অহেতুক না। আপনি এটার বিরুদ্ধে, এটার বিপরীতে যত এক্সপেরিমেন্ট করবেন কখন আপনি সাকসেস হবেন। তো এই কারণে পেশেন্টের উচিত ডাক্তারের কাছে যখন যাবেন তার এই পর্দার বিষয়টাকে মাথায় রেখে তিনি যাবেন, যাতে করে পর্দার খেলাপ কিছু না হয়, সিরিয়াসলি পর্দা যেন মেনটেন হয়, এগুলো মাথায় রেখে তিনি যাবেন, এটা তাকে খেয়াল করতে হবে। সেই সাথে ডাক্তার তিনিও তার নিজের নজরের হেফাজত, দৃষ্টিকে হেফাজত করে তিনি তার পেশেন্টের ট্রিটমেন্ট দিবেন। এটা যদি তিনি করেন কোনো গুনাহ তো হবেই না ইনশাআল্লাহ। নিজের নজরকে হেফাজত করার সংগ্রামে তিনি যদি জয়ী হন আল্লাহর কাছে বরং সওয়াব পাবেন। সো আপনি আপনার দায়িত্বশীলতার জায়গাটা খেয়াল করবেন যে প্রয়োজন ছাড়া অহেতুক পেশেন্টকে দেখা বা তার সৌন্দর্য অবলোকন করা, চোখের জেনা করা, এগুলো থেকে আপনাকে বেঁচে থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আমার স্বামী আমাকে মৌখিকভাবে প্রথম তালাক দেয়, অতঃপর এক বছর পর একসাথে এক তালাক, দুই তালাক ও তিন তালাক দেয়। এখন আমি তার থেকে দূরে আছি এবং আইনগতভাবে ডিভোর্স পেপার পাঠিয়েছি, সে আমাকে গ্রহণ করতে চায়। এখন আমার করণীয় কি? প্রথম কথা হলো, তালাক সম্পর্কিত প্রশ্নের উত্তর কোনো একটা ফতোয়া বিভাগে গিয়ে লিখিতভাবে জানার চেষ্টা করতে হবে। আমাদের এই সংক্ষিপ্ত ভার্সনের কোনো প্রশ্নোত্তর সেশন, সেটা টেলিভিশন চ্যানেলে হোক বা এই জাতীয় প্রোগ্রামে হোক, এগুলোতে তালাকের কোনো উত্তর সাধারণত আমরা দেই না। Because তালাকের উত্তর দিতে অনেক কনভারসেশন করতে হয়, পাল্টা প্রশ্ন করতে হবে, কি ঘটেছে না ঘটেছে। ব্যাপারটা এরকম যে আপনারা ডাক্তার মানুষ এখানে বেশিরভাগই, সো ফোনে অথবা চিরকুট লিখে আপনারা তো সবসময় প্রেসক্রিপশন দেন না, তো আমাদের কাছ থেকে প্রশ্ন উত্তর আপনারা এটা আশা করেন কেন বলেন? আমরা এখন আজকাল থেকে একটা প্রেসক্রিপশন সরি একটা চিরকুট লিখে পাঠিয়ে দিব যে ডাক্তার সাহেব আমার বাচ্চার এই সমস্যা হয়েছে, আপনি ওষুধ লিখে দিয়ে দেন। আপনি কি বলবেন? আপনি বলবেন নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন। তা আপনার ইথিক্সটা আপনি ভালো বোঝেন, আপনি আমারটা কেন বোঝেন? এটা আমরা সবসময় বলার চেষ্টা করি। তালাক এবং মানুষের হক রিলেটেড বিষয়গুলো খুবই সেন্সিটিভ, খুবই স্পর্শকাতর। আমি এর আগে বহুবার ধরা খেয়েছি, এই জন্য আমার শিক্ষা হয়েছে। এক ভদ্র মহিলা এসে তার স্বামীর বিরুদ্ধে এমনভাবে আমার কাছে নালিশ করেছেন যেটা শোনার পর আমি আর মানে পারলে ওই স্বামীর আমার যদি ক্ষমতা থাকে তাহলে তার মৃত্যুদণ্ড দিয়ে দিই, আমার একটা অবস্থা। এখন বলে যে আমি কি তার সংসার করা উচিত ভাই? তাই বললাম এইরকম মানুষ হলে কিভাবে সংসার করা উচিত হবে? তো যাই হোক, আমার পরামর্শ, আমি তো খুব কাটকাট পরামর্শ সাধারণত এই সমস্ত ক্ষেত্রে দেই না, তারপরও যেটুকু দিয়েছি আমার ইঙ্গিতের কথার কারণে ভদ্র মহিলা মোটামুটি ওই ভদ্রলোকের ভাত খাওয়া বন্ধ করার ডিসিশন নিয়ে স্টেপ নেওয়া শুরু করেছে। সামহাও সে ভদ্রলোক কোনোভাবে জানতে পেরেছেন এই যে ভদ্রমহিলা আমার কাছ থেকে উত্তর নিয়ে এই আকামটা করতে যাচ্ছেন। তখন উনি আমার কাছে যখন আসছেন আমি তো রীতিমতো থ হয়ে গেলাম, খুব অপরাধ বোধ কাজ করলো, হায় হায় কি সর্বনাশ করলাম। ওই ভদ্রলোক বলছে ভাই আপনি কি জানেন এই বেচারি তিলের তাল বানায় বলছে, বাস্তবতা এটা।
তো পরে আমি তওবা করে ওই ভদ্র মহিলার কাছে আবার বার্তা পাঠানোর চেষ্টা করলাম যে বোন দুজন একসাথে আসেন, দোনো আসামি একসাথে আসেন, তারপরে আলাপ হবে ইনশাআল্লাহ। তো তালাকের বিষয়গুলো খুবই জটিল এবং স্পর্শকাতর, এবং একটু ভুল কিছু হলে অনেক সর্বনাশ হতে পারে। আজ থেকে প্রায় তেরো চোদ্দ বছর আগে আমি যখন সৌদি আরবে ছিলাম, ইসলামিক অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের অধীনে দাওয়াতের কাজ বাংলাদেশের বিষয়ের জন্য করতাম, তখন আমার একটা বক্তব্য শোনার পর এক ভদ্র মহিলা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠালেন। তিনি পশ্চিমা কোনো একটা ওয়ার্ল্ডের কোনো একটা দেশে থাকেন, পশ্চিমা ওয়ার্ল্ডের। তিনি আমাকে মেসেজ পাঠিয়ে বললেন, ভাই আপনার একটা বক্তব্যের অ্যাপ্রোচের কারণে আমার সর্বনাশ হয়ে গেছে। আমি তো কি সর্বনাশ করলাম আবার? বলছি ভাই আপনি একটা বক্তব্য বলেছেন আত্মীয় তিন প্রকার, first class, second class, third class. First ক্লাসের আত্মীয় হলো বাবার ব্লাড সম্পর্কিত আত্মীয়, দাদা, চাচা, ফুফু এরা। সেকেন্ড ক্লাসের আত্মীয় হলো মায়ের দিককার যারা আত্মীয়, মা, খালা, মামু তারা। আর থার্ড ক্লাসের আত্মীয় হলো শ্বশুর ভাইরা। উনি আমাকে বললেন যে ভাই আপনার কথার সাথে আমার ভিন্ন মত নাই, আপনি কথা ঠিকই বলেছেন, বুঝতে পেরেছি আমি, মানে গুরুত্বের বিচার আপনি উল্লেখ করেছেন, প্রায়োরিটি আপনি ঠিক করেছেন, কিন্তু আপনার এই ল্যাঙ্গুয়েজটার কারণে আমার স্বামীটা এমনি আমার বাপের ভাইয়ের নামও শুনতে পারে না, সে এখন এই ওয়াজ সকাল বিকাল আমাকে শোনায়। তো আমি বললাম খাইছি সর্বনাশ। বললাম আপনার স্বামীর সাথে কথা বলার স্কোপ থাকলে আমাকে সুযোগ করে দেন, তাকে একটু অন্তত অন্তত বলে আমি আমার অপরাধ বোধটাকে অন্তত কমাই। তো সত্যি বলতে তালাকের এই ইস্যুগুলো কেন এত কথা এই জন্য বললাম ব্যাখ্যা দেওয়ার জন্য যে এই ইস্যুগুলোতে আসলে কোনো একজন আলেমের কাছে ডিটেইল বলে কনভারসেশন দিয়ে তারপর উত্তর নিতে হবে। আমি শুধু এটুকু বলবো, তালাক নিয়ে আমার অনেক আগ্রহের জায়গা আছে, আমি একটা লিফলেট তৈরি করেছি, সময়ের অভাবে চূড়ান্ত করতে পারছি না। এটা আমরা টার্গেট হলো লক্ষ লক্ষ কপি মানুষকে ফ্রি বিতরণ করব তালাক সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করবার জন্য। আপনারা জানেন আমাদের সংসারগুলো সব ভেঙে খান খান হয়ে যাচ্ছে, প্রতিদিন তালাক, বিবাহ রেজিস্ট্রেশন যে হারে হয় তালাক রেজিস্ট্রেশন সমহারে হচ্ছে। একশোটা বিবাহ রেজিস্ট্রেশন হলে অলমোস্ট একশোটার কাছাকাছি তালাক হচ্ছে। কোন জায়গায় চলে যাচ্ছি আমরা? আমি সবসময় বলি, দেখেন পশ্চিমারা আমাদের চাইতে জ্ঞানে, বিজ্ঞানে, টেকনোলজিতে, অবকাঠামোতে অনেক দিক থেকে তারা যদি আমাদের কাছ থেকে পাঁচশো বছর এগিয়ে থাকে, আমাদের পরিবার ব্যবস্থাপনা, পারিবারিক সৌন্দর্যে আমরা তাদের চাইতে এক হাজার বছর এগিয়ে আছি। ওদের অনেক কিছু নেওয়ার মতো আছে আমাদের, কিন্তু অনেক কিছু আছে যেগুলোতে ওরা আমাদের কাছে কাঙ্গাল। আমাদের এখানে স্বামী স্ত্রীকে যতটা ভালোবাসে ওরা এগুলো কল্পনা করতে পারে না। আমাদের অধপতনের পরও সন্তানের সাথে বাবা মায়ের যে বন্ডিং আছে এগুলো ওরা ভাবতেও পারে না। তো এই জায়গাটাতে একটা বড় সমস্যার জায়গা হলো কথায় কথায় তালাক হয়ে যাচ্ছে, আমাদের এই গৌরবের জায়গাটা শেষ হয়ে যাচ্ছে। সেজন্য তালাক সম্পর্কে সচেতনতা সৃষ্টি করতে হবে। আজকে যেই বার্তা আমি প্রশ্নকে সামনে রেখে দিতে চাই সেটা হলো, এমনভাবে তালাক দেওয়া যায় স্বামী স্ত্রী পরস্পর বিচ্ছেদ হতে পারেন চাইলে, যেভাবে তালাক দেওয়ার পর বিশ বছর ত্রিশ বছর পরও যদি আবার চান দুজন একত্রে সংসার করবেন, করতে পারেন, সে স্কোপ আছে। কিন্তু আমরা তালাক সেই পদ্ধতিতে দেই না।
সেই পদ্ধতিটা হলো যে আপনি সুন্নাহ সম্মত ওয়েতে তালাক দিবেন। একটা পিরিয়ড পার হবে, পবিত্রতার সময় আসবে, সেই পবিত্রতার সময় আসার পর কোনো প্রকার ফিজিক্যাল রিলেশন করার আগে তালাক। কেন এতগুলো শর্ত, সেই ব্যাখ্যা আমি যাব না এখন। এটা শুধু এটুকু নিশ্চিত করবার জন্য যে আপনি তালাক ঠান্ডা মাথায় দিচ্ছেন তো, বুঝে শুনে দিচ্ছেন তো, এটাকে এনশিওর করার জন্য এত সময় নিয়েছে ইসলাম যে একটা লম্বা পিরিয়ড চলে যাবে, এরপরে পবিত্র হবে, তখন একে অন্যের প্রতি আকৃষ্ট থাকা সত্ত্বেও তালাক দিচ্ছেন, তার মানে এটা খুব ঠান্ডা মাথায় সুচিন্তিত ডিসিশন হচ্ছে। এটার জন্য শরীয়ত আপনাকে অনেক অপেক্ষা করতে বলছে, অনেকগুলো স্টেপ পার করতে বলেছে, তারপরে বলছে যদি দেন ডিসিশন ফাইনাল করেন একটা তালাক দেবেন, ব্যাস শেষ। একটা তালাক দেওয়ার পর দুই মাস তিন মাসের মধ্যে যদি আবার মনে হয় যে না আমরা একসাথে থাকতে পারি, ফাইন, ওয়ে আছে। যদি মনে হয় না এভাবে পড়ে থাকেন আর তালাক দেওয়ার দরকার নেই, তিন মাস পর অটোমেটিক সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। এবার দুজন দুই জায়গায় আপনি বিয়ে বসতে পারেন চাইলে, আর চাইলে যেভাবে খুশি সেভাবে থাকতে পারেন, সিঙ্গলও থাকতে পারেন। আবার যদি মনে হয় দশ বছর পাঁচ বছর পরে যেন আমরা আবার একত্রে থাকবো, সহজে আপনারা শুধুমাত্র আবার আকদের মাধ্যমে স্বামী স্ত্রী হিসাবে, অর্থাৎ আবার নতুন করে বিয়ের মতো আপনারা থাকতে পারেন, কোনো ঝামেলার বিষয় নাই, অন্য কোনো প্রসিডিওরের ব্যাপার নাই, খুবই সিম্পল একটা ব্যাপার। শুধুমাত্র মেনটেন করতে হবে যে আমরা যেন তেনভাবে তালাক দিব না। এখন যারা তালাক দেয় তারা এক তালাক দেয় না, তিন তালাকও দেয় না, তিন তালাক এটা বহুত ওল্ড হয়ে গেছে, এখন তিন হাজার তালাক দেয়। আগে শুধু স্ত্রীকে তালাক দিত, এখন স্ত্রী চোদ্দ গোষ্ঠীর নাম ধরে তালাক দেয়। মানে পশুত্ব, অমানবিকতা এবং আমাদের ওই যে আচরণ নিয়ে এত কথা কেন বললাম, আচরণের সৌন্দর্য হারাতে হারাতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে আমরা এখন ভয়ঙ্কর একটা জায়গায় চলে গেছি। এই জন্য যারা বিবাহ করবেন অথবা যারা বিবাহিত আছেন তাদেরকে বলবো, আল্লাহর ওয়াস্তে স্বামী স্ত্রী ঝগড়া লেগেছে, মনোমালিন্য হয়েছে, পারলে একটা ঘুষি দিয়ে দেন, তালাক দিয়ে দেন। ঘুষি দিয়ে আবার আইনের হাতে সুপর্দ হলে আমার কথা বলেন না, ওইটা আপনি ব্যাকআপ রেখে আপনারটা আপনি দিয়ে দেন। আমি শুধু এটা বোঝার জন্য বলছি যে প্রয়োজনে একটা ঘুষি দিয়ে দিলে ওইটা একটা বিহিত করা যাবে, না পা খেলে ব্যথা কমবে, বা আপনাকে নিয়ে থানায় দু চারটা উত্তম মধ্যম দিলে আপনি সাইজ হয়ে যাবেন, আর দিবেন না ঘুষি, এটার একটা বিহিত আছে। বাট তালাক দিয়ে দিলে আর কোনো বিহিত করা যাবে না। বিষয়টা হলো ছুরি মারার মতো, ছুরি মেরে দিয়েছেন আমার বউকে, এরপর আপনি সরি বলছেন, জিভে কামড় দিয়েছেন, তাতে আমি জীবিত হয়ে যাবো না, যা হওয়ার হয়ে যাবে। তালাকটা এরকম, সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটা বিষয় সিরিয়াসলি করলে যা হবে, দুষ্টুমি করে করলে তা হবে। তার মধ্যে একটা হলো তালাক, কিচ্ছু করার নেই। আমার জীবনে এরকম বহু দম্পতি দেখেছি যারা তালাকের মাসালা শোনার পর তরতর করে চোখের পানি ফেলে দিয়েছে, কোনো উপায় নেই একসাথে থাকার, আর নো ওয়ে। বিষয়টা ছেলে খেলা না, সিরিয়াস ইস্যু। তো এই জন্য তালাকের বিষয় বারবার ভাবতে হয়। রাগ উঠলো আর তালাক দিয়ে দিলাম। আমার একজন উস্তাদ ছিলেন খুলনাতে, খুলনাতে যখন আমি পড়ি দারুল উলুম মাদ্রাসা, মুফতি গোলাম রহমান সাহেবের গল্প আমি এর আগে বিভিন্ন জায়গায় শুনেছি। ওনার কাছে তালাকের কোনো মাসালা জিজ্ঞাসা করতে আসলে বিসমিল্লাহ উনি যে কাজটা করতে সেটা ধুমসে আগে মাইর দিয়ে দিতেন। সে মাসআলা কি কোনো সরকারের প্রশাসনিক কর্মকর্তা আসছে, কোনো ক্যাডার বিসিএস ক্যাডার আসছে না, কোনো ডাক্তার আসছে না, কোনো ইঞ্জিনিয়ার, সব দেখা দিয়ে নেই, চোখ বন্ধ করে আগে এক চোট মাইর দিয়ে নিতেন।
একবার এক ভ্যান চালক আসছেন, তখন আমরা ইন্টার্নি করি ফতোয়া। তো ভ্যান চালক আসছে, আমরা ওনার ওনার ফতোয়া ছাড়া কোর্ট আবার অ্যালাউ করতো না খুলনাতে। তো ওনার কাছ থেকে ফতোয়া নিতে আসছে যে আমি তো বউরে তালাক দিয়ে দিছি, হয়েছে না হয় নাই। তো বৃদ্ধ মানুষ দোতলায় আসছে ওনার অফিসে, আমরা ছিলাম তখন। আমরা বললাম যে উনি ওই যে মাঠে দাঁড়ায় আছে, ওনার গদির নিচে একটা ব্যাত থাকে, তালাকের মাসলা বলার পরে ওইটা বের করে কলস কলস কয়েকটা আগে মাইর হয়ে যায়। এরপর বলতে এবার বল মাসালা বলবে, এটা কামার পাস না বেটা, কিছু হইলে যে বড় তালাক মানুষ সেজন্য আগে মাইর হবে তারপর মাসালা। পরে বৃদ্ধ চাচাকে আমরা পাঠালাম মাঠে, যায় দেখি আমরা বারান্দা থেকে তাকাইছি যে আজকে তো হাতের কাছে বেশ বেত নাই, বেচারা বুড়া মানুষ রক্ষা পাবে তার জীবন। আমরা তাকায় দেখলাম যে ওনার কাছে যখন দূর থেকে কথা তো বোঝা যাচ্ছে না কি বলছেন, বাকি বোঝা যাচ্ছে যে তালাকের মাসলা বলছেন, বলার পরে কলার ধরে বক্সিং শুরু করে দিয়েছে। কয়েকটা মারার পর এরপরে হাতারাতে বসে এবার বলো মাসলা কি, কামার পাও না খুঁজে কোথাও কথা তালাক, কোথায় কথা তালাক। এটা শুধু ছেলেদের না, মেয়েদেরও সমস্যা আছে। মেয়েদের এত খুশি হয়ে লাভ নেই, কোথায় কোথায় বাপের বাড়ি চলে যাবে না, তোমার সাথে থাকা যায় না, যেভাবে সংসার করা যায় না, হ্যাঁ একশো বার যায় না। মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, সবর এবং শকর ছাড়া দাম্পত্য সম্পর্ক কখনো টিকে রাখা সম্ভব না। দুজন মানুষ, দুই ফ্যামিলির হাজারো বিষয়ে সমস্যা হবে, সবর করতে হবে। আমি মেয়েদেরকে বিশেষ করে বলি, পশ্চিমারা আপনাদেরকে উস্কাবে, আরে কেন তার কথা মানতে হবে, আরে বাদ দাও, তুমি স্বাধীন, তুমি কি না না পারো, তুমি সলভেন্ট, তুমি স্বাবলম্বী, আপনাকে উস্কাবে। কিন্তু এর পরের ইতিহাসটা কেউ আপনার কাছে জানতে চাইবে না, পরে আপনার কাছে আফসোস হবে। একটা সময় মনে হবে স্বামীর সংসারটা এটা হলো আমার জন্য একবারে মরণের মতো। এরপরে যখন আপনি সে সংসার থেকে মুক্ত হয়ে গেছেন, তার পরবর্তী যে হ্যাসেলটা, সে জীবনটা অনেকের ক্ষেত্রে এমন হয় যে পরবর্তী জীবনটা মনে হয় যে না আগেরটা মরণের মতো ছিল, এটা ছিল জাহান্নামের মতো, আর ব্যাক করার সুযোগ থাকে না। মেয়েদেরকে আমি সবসময় বলি, মেয়েদের সাংসারিক জীবনের প্রথম অধ্যায়টা থাকে খুব স্ট্রাগল, কিন্তু দিন যত যায় তার দাপট তত বাড়তে থাকে সংসারে। প্রথম শাশুড়ি মাতবরি করে, শ্বশুর মাতবরি করে, দেবর মাতবরি করে, ভাসুর মাতবরি করে, ননদ মাতবরি করে, স্বামী মাতবরি করে, সবাই পণ্ডিতি করে, মেজাজ খারাপ হওয়ার মতো দশা। কিন্তু আস্তে আস্তে কি হয়, কি হয়, দিন যত যায় একটা ছেলে হয়, একটা মেয়ে হয়। ছেলেটা কার পক্ষে থাকে? বাপের না মায়ের? দাদা দাদির না মায়ের? ফুফু চাচার না মায়ের? তার মানে একটা বাহিনী দাঁড়ায় গেল কোথাও। এই ছেলে বড় হয়ে গেছে, আরেকটা হয়েছে, আরেকটা হয়েছে, এগুলো সব বাহিনী ডানে বামে। ছেলে মেয়ে বড় হওয়ার পরে দেখবেন যত খারাপ স্বামী হোক আস্তে আস্তে চুপসে যায়, দেখবেন, খেয়াল করবেন চুপসে যায়। কারণ বইয়ের দিকে একটু চোখ বড় করে তাকায় যে দেখে যে আরো ছয় সাতটা চোখ ডানে বামে আছে, আস্তে করে দমে যায়। এরপর এই ছেলে মেয়েগুলো যখন আরো বড় হয়ে যায়, এদের ঘরে যখন ছেলে মেয়ে হয়, তখন এবার বুড়ির দাপট কে দেখে?
ছেলের ঘরের নাতি, মেয়ের ঘরের নাতি, সবগুলো কার পক্ষে? বুড়ির পক্ষে, সবগুলো বৃদ্ধার পক্ষে। এবার ওই যে বুড়া স্বামীটা সারা জীবন খেস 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 করছে আর অমানুষের মতো আচরণ করছে, সব ডানে বামে তার এই সমস্ত সৈন্য সামন্ত দেখে দেখবেন সোফার এক কোণা চুপচাপ বসে থাকে, মসজিদ থেকে আর আসতেই চায় না, মুয়াজ্জিন ঠেলে বের করতে পারে না, চাচা যান মসজিদের দরজা বন্ধ করুন। বলে না বাবা এমন করো কেন, এবাদত বন্দি করি। আসল কাহিনী কি? বাসায় সব শত্রুপক্ষের লোকজন, নিজের বাহিনীর লোকজন নাই। এটা কিন্তু সিরিয়াস কথা, ধৈর্য ধারণ করতে হবে। দাম্পত্য জীবনে ধৈর্য ধারণ করলে একটা সময় এই সমস্যাগুলো থাকে না, এটা হলো বাস্তবতা। অতএব কথায় কথায় তালাকের এই জায়গাটাতে আমাদের বেরিয়ে আসতে হবে। এরপরে প্রশ্ন হলো, একজন মেয়ে ডাক্তার কিভাবে পর্দা এবং ইসলামিক সকল দিক মেনটেন করে নারী পুরুষের সেবা দান করতে পারবেন? সাধারণত মেয়ে ডাক্তার মেয়েদের সেবা দেওয়ার মতো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলেন এবং মেয়েদের সেবা দিলেন, সবচেয়ে উত্তম সেটাই হওয়া উচিত। যদি এমন কোনো ইস্যু হয় যে ধরুন আপনি বাচ্চাদের ডাক্তার, তো সেক্ষেত্রে বাচ্চার বাবার সাথে আপনার কথা বলতে হয়, ডেফিনেটলি আপনি বলবেন প্রয়োজন হলে। মা যদি কোনো কিছু না বোঝেন বাবার সাথে আপনি কথা বলবেন। শরীয়ত আমাদের কিন্তু এই সমস্ত ক্ষেত্রে পাথর হয়ে যেতে বলে নাই। আল্লাহ বলেছেন ওয়াকুলনা কাওলাম মারুফা, মেয়েরা যদি কথা বলতে হয় যথাযথ কথা বলবে, অতিরিক্ত কোমলতা সৃষ্টি করে বা কৃত্রিমতা সৃষ্টি করে বা কথার ভিতরে বিশেষ মাধুর্য সৃষ্টি করার কোনো কৃত্রিম প্রচেষ্টা না করে স্বাভাবিক কথাবার্তা বলবেন, প্রয়োজনীয় কথা বলবেন, যতটুকু প্রয়োজন ততটুকু। এবং সেটা হলো তাদের প্রাইভেসি, তাদের যে ব্যক্তিত্ব, এটাকে মেনটেন করার জন্য। কোরআন কিন্তু পর্দা সম্পর্কে তিনটা শব্দ বলেছে, অসাধারণ। যালিকা আদনা আন ইউরাফনা, পর্দার বিধানটা কেন দেওয়া হয়েছে? যাতে করে চেনা যায় যে সম্ভ্রান্ত মুসলিম নারী, তাকে নিয়ে কেউ বাজে চিন্তা করার স্কোপ পাবে না। দেখুন, একজন নারীর সৌন্দর্য একজন পুরুষ অবলোকন করে পবিত্র কোনো চিন্তা করে না, করতে পারে না। এ বিষয়ে বোঝার জন্য পণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নেই, বাস্তবতাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। সো পর্দার বিধানটা এমনি এমনি আল্লাহ তাআলা দেন নাই। সো একজন নারী ডাক্তার তিনি তার নিজের প্রাইভেসি মেনটেন করে পরিপূর্ণ পর্দা করে পর্দা ডাক্তার তিনি করতে পারেন। একজন নারী চিকিৎসককে আমি চিনি, ঢাকার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের একজন ডাক্তার। আমার বড় ছেলেটা আইসিইউতে ছিল অনেকদিন ডেঙ্গু হয়ে, এরপরে আবার ওই আবার অসুস্থ হয়েছে, আরেকটা ছোট ছেলে অসুস্থ হয়েছে। কয়েক দফা আমি ওনার ট্রিটমেন্ট নিয়েছি আমাদের ফ্যামিলিগতভাবে, আমার ওয়াইফ আমি আমরা তার সহযোগিতা পেয়েছি। তো আমি দেখেছি অবাক যে অনেক বড় ডাক্তার তিনি, প্রফেসর সেখানকার মেডিকেল কলেজের, কিন্তু হাত মোজা পা মোজা ফুল মেনটেন করেন এবং ওই হসপিটালের সবচেয়ে বড় ডাক্তার তিনি, সবচেয়ে পপুলার ডাক্তার তিনি, সবচেয়ে পেশেন্ট তার, সবচেয়ে সিরিয়াস তিনি, সমস্ত পেশেন্টরা তার কাছেই যায়। আমার ছেলে অসুস্থ হয়েছে, আমাদের মহিউদ্দিন ভাই আশ্চর্য হয়েছেন যে আট দিনে কেন আসছে না, বাট আমি আট দিনে এসে ওখানে গেছি, আট দিনে ভাই বা অনেকে হয়তো হেল্প করবেন, ওনারা আমার আগে থেকে চেনা জানা, ওই হসপিটালের কারণে না, ওই ডাক্তারের কারণে। ভদ্র মহিলা সম্পূর্ণ পর্দা মেনটেন করে তিনি তার প্রফেশনাল যে সার্ভিসটা সেটা এত ভালোভাবে দিচ্ছেন যে প্রত্যেকটা পেশেন্ট আমি যতজনকে চিনি বা দেখেছি যে সবাই খুব স্যাটিসফাইড হয়ে গেছে। অতএব মানুষ যদি সিরিয়াস হয় তাহলে তার পর্দা মেনটেন করে আসলে তার অনেক কাজ তিনি করতে পারেন। দরকার হলো পর্দার গুরুত্ব বোঝা এবং প্রফেশনাল দায়িত্বটা সেটা পালন করা। আমরা অনেকে ধর্মকর্ম করতে গেলে একটু ঢিলা হয়ে যায়, দাড়ি টুপি রাখছেন ঢিলা হয়ে গেছে। অনেকে দেখবেন ইয়াং ছেলে খুব পড়াশোনা সিরিয়াস ছিল, কিন্তু ও যখন ধর্মকর্ম শুরু করছে আস্তে করে ঢিলা হয়ে গেছে। কেন ঢিলা হয়ে গেছে? বলে এসব দুনিয়ার কাজ কেন করবো, হয়তো ও বুঝেই না ওই দুনিয়াটাই দিন, মুসলমানের দুনিয়া বলতে কিছু নেই, তার দুনিয়াটাও কি দিন। অতএব তাকে এটাকে ডাইভার্ট করার চেষ্টা করতে হবে। আমার পরিবার থেকে একটি মেয়ের সাথে বিবাহ ঠিক করেছে, কিন্তু মেয়ের বাবা না থাকায় মেয়ের বাবার রেখে যাওয়া সম্পদ থেকে যে ইন্টারেস্ট আসে তা দিয়ে মেয়ের পরিবার চলে। এমত অবস্থায় এই মেয়ের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া কি আমার জন্য দিন সম্মত হবে কিনা? অর্থাৎ সুদের সাথে জড়িত মেয়ের পরিবার, যা বুঝতে পারলাম। তো মেয়ের সাথে বিবাহ হতে কোনো অসুবিধা নেই, তবে ওই ঘরের জামাই হয়ে সবার আগে উদ্যোগ নিতে হবে সুদটা কিভাবে বন্ধ করা যায়। নিজের যৌতুকের ধান্দা না করে তাদেরকে বরং সহযোগিতার ধান্দা করতে হবে, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হবে ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই।
UTurn Waz Media, ঘুরে দাঁড়ানোর অঙ্গীকার।